আপনারা যারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের শেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি আপনাদের কিন্তু মোবাইল সম্পর্কিত সকল সমস্যার সমাধান কিন্তু এই চ্যানেল থেকে করে থাকি, ঠিক আছে। তাছাড়াও আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করবেন। তো চলুন আমরা কিন্তু এই প্রসেসটা আপনাদের সামনে দেখাতে শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে ডান দিকে দেখতে পাচ্ছেন আপনাদের যেই মানে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের যেই ফেসবুক অ্যাকাউন্ট, সেই ফেসবুক অ্যাকাউন্টের ছবি দেওয়া আছে, সেটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস খুলবে, আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনাদের দেখেন এখানে আছে সেটিংস এবং প্রাইভেসি, এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সেটিংস বলে একটা অপশন আসবে, সেটার উপরে ক্লিক করবেন। তো এমন একটা ইন্টারফেস খুলবে। এমন একটা ইন্টারফেস খোলার পরে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির ওপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের এই এমন একটা ইন্টারফেস খুলবে বা এমন একটা পেজ খুলবে। পেজ খোলার পরে আপনারা একটু নিচে চলে যাবেন এবং সেখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন আছে, সেটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে, পেজ বা ইন্টারফেস খুলবে। আপনাদের তার উপরে দেখবেন যে চেঞ্জ পাসওয়ার্ড আছে, সেটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যেই প্রোফাইলটির পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটার উপরে একবার ক্লিক করবেন। তো আমি প্রথম যে আমার অ্যাকাউন্টটা আছে সেটার উপরে সেটার পাসওয়ার্ড চেঞ্জ করব, তো তার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করা দেওয়ার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে। তারপরে কি আছে এখানে দেখেন তিনটে অপশন আছে। তিনটে অপশনের মধ্যে প্রথমেই আপনাদের কি করতে হবে, কারেন্ট পাসওয়ার্ড। এখানে এই কারেন্ট পাসওয়ার্ডে কি করতে হবে, আপনাদের বর্তমানে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের এখানে বসাতে হবে। এখানে বসিয়ে দিলেন বর্তমান যে পাসওয়ার্ড আছে সেটি, এবং তার পরবর্তীতে নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডে আপনারা বসাবেন আপনারা ভবিষ্যতে বা আজকে আপনারা কি পাসওয়ার্ড দিতে চান, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন, ঠিক আছে, নিউ পাসওয়ার্ডে। এবং রিটাইপ পাসওয়ার্ডে আপনারা বসাবেন নতুন যেই পাসওয়ার্ডটি দিলেন সেটা আরেকবার বসিয়ে দেবেন, ঠিক আছে। এইবার বসিয়ে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু এই যে চেঞ্জ পাসওয়ার্ডটি দেখছেন, যা নীল আকারে আছে, হালকা নীল আকারে যে চেঞ্জ পাসওয়ার্ড, এটা কিন্তু সম্পূর্ণ নীল হয়ে যাবে। যেমন এই ডান অপশনটি দেখতে পাচ্ছেন নিচে, সেরকম কিন্তু সম্পূর্ণ নীল হয়ে যাবে। এই সম্পূর্ণ নীল হওয়ার পরে আমরা কিন্তু এই চেঞ্জ পাসওয়ার্ড যেই জায়গাটি নীল হয়ে যাবে সেই জায়গাটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমাদের পুরো ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে খুব কম সময়ে, ঠিক আছে। এইভাবেই আপনারা কিন্তু আপনাদের ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একবার লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।